নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমাদের L E A চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা ভ্লগ ভিডিও। অনেকদিন আমি কোনো ভ্লগ ভিডিও বানাইনি, আর নতুন জায়গায় এসেছি, একটা ভ্লগ না বানালে কিভাবে হয় বলো তো? তাই আমার সকল প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা পরিবারের কিছুজন মিলে এবং কিছু আত্মীয় স্বজন মিলে চলে এসেছিলাম দীঘা। দীঘাতে যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে, বিশেষ করে তার উদ্দেশ্যেই আসা। দীঘা আমি কিছু বছর আগে দু হাজার আঠেরো সালে একবার এসেছিলাম, তখন তো ওই মন্দিরটা ছিল না। এখন এই জায়গাটা আরও বেশি বিখ্যাত হয়ে গেছে জগন্নাথ মন্দিরের জন্য। তো আমি জগন্নাথ মন্দিরটা দর্শন করেছিলাম, সেই ভিডিওটা এই ভিডিওর মধ্যে দিতে পারলাম না, কেননা সেই ভিডিওটা দিয়ে আমি অন্য একটা ভ্লগ তৈরি করে অন্য চ্যানেলে আপলোড করেছি। জায়গাটা ছিল অসাধারণ, আর যেই জায়গাটা আমরা পুরোটা ঘুরে শেষ করতে পারলাম না, কেননা আজকে রোদের তাপমাত্রা প্রচুর ছিল আর আমাদের ভুল সময়ে বেরিয়ে যাওয়া হয়েছে। আর এখানে আমরা এখন এসেছি বিকেল বেলাতে, এখন বাজে ঘড়িতে বিকেল তিনটে। বিকেল তিনটের সময় চারিদিকে ঘোরার শেষে এখানে আমরা এলাম ওল্ড দীঘা। তো দেখো, আমরা তো প্রত্যন্ত গ্রামের মানুষ, দীঘাতে একবার মোটে এসেছি, তেমন কিছুই জানি না। তো না জানাতে এই অবস্থা। আমরা যদি সকালে এখানে চলে আসতাম আর বাকি সময়গুলো বিকেলের দিকে যদি আমরা বাকি জায়গাগুলো ঘুরতাম, তাহলে হয়তো এতটা আমাদের কষ্ট হতো না। পুরো রোদটা সকাল আটটার থেকে বারোটা পর্যন্ত ঘুরেছি চারিদিকে, যেখানে যেখানে নতুন নতুন জায়গাগুলো আছে। আমাদের কাছে তো নতুন বলো, আমরা তো কোনো জায়গায় প্রায় দেখিয়েইনি। তো পুরো জায়গাগুলো আমরা ঘুরলাম, রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর আমাদের জানা ছিল না যে এটা এতটা সামনে আছে, যে এখানে সবাই স্নান করছে। আর এই জায়গাটাই হচ্ছে দীঘাতে মেন ছিল আগে, এখন না হয় জগন্নাথ মন্দির হয়ে সেটা এখন বিখ্যাত হয়ে গেছে। কিন্তু বিশেষ বিশেষ করে মানুষ এখানে আসে এই সমুদ্রে স্নান করার জন্য আর কি। কত আনন্দ হয়, সবাই কত আনন্দ করছে। তো সকালের দিকে আমরা অন্যদিকে দেখলাম যে জোয়ার ভাটার মানে দৃশ্যটা, প্রচুর জল তো সকালে পুরো একদম পাড় পর্যন্ত ছিল, আর এখন বিকেল তিনটের মতো বেজে গেছে, জলটা অনেকটা দূরে চলে গেছে, তাই মানুষজন এগিয়ে গিয়ে জলের পিছনে পিছনে যাচ্ছে। কি অসাধারণ দৃশ্য, তাই না? ভগবানের কি সৃষ্টি। তো এবারে তো দীঘাটা ঘুরে মন ভরলো না, কেননা বললাম না তোমাদেরকে সকালে প্রচুর রোদে ঘোরাঘুরি, তেমনভাবে ঘোরাঘুরি করতে পারিনি, প্রতিটা জায়গা নিখুঁতভাবে তো দেখতেই পারিনি, একটু একটু করে ঢোকা হয়েছে আর দেখা হয়েছে, বেরিয়ে পড়া হয়েছে। রোদের তাপমাত্রার কারণে কারো শরীর ভালো লাগছিল না, তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে আমরা ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম রুমের মধ্যে। রুমে কিছুক্ষণ থেকে রেস্ট নিয়ে, রোদের তো শরীরের অবস্থা খুব খারাপ ছিল, তো তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে স্নান টান করে আমাদের যেখানে থাকা হয়েছিল, লজ ভাড়া নেওয়া হয়েছিল, তো সেখানে খাওয়া দাওয়া হয়ে গেল। মাংস, ভাত, আলু পোস্ত, চাটনি এ সমস্ত খাবার হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আরও কিছুক্ষণ রেস্ট নিয়ে সাজুগুজু করে ভাবলাম যেটার জন্য এখানে এসেছিলাম সেটা তো হয়ে গেছে, তাহলে এরপরে স্নানের জন্য একটু এদিকে আসার খুব ইচ্ছে ছিল। তো সত্যি বলতে সব কিছু জানা ছিল না, তার জন্যে আমাদের একটু প্রবলেম হয়েছিল। বলতে প্রবলেম নয়, মনে হচ্ছিল যে এখানে যদি আগে আসতাম তাহলে ভালো হতো, এটাই হচ্ছে আসল কথা। ভাবছিলাম যে এখানে যদি আগে স্নানটা সেরে নিতাম তাহলে আর পরে ধরো আমরা একবার স্নান করেছি, তারপর আবার যদি একবার করি নতুন জায়গা, বুঝতেই পারছো এখন মানুষের শরীরের কেমন অবস্থা বৃষ্টিতে ভিজলে। আর আমরা যেই মুহূর্তে এসে পড়েছি মেঘের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড মেঘ ধরেছে, জানি না আমরা এখানে কতক্ষণ থাকতে পারবো। সেটাই ভাবছিলাম যেন মেঘটা না আসে, কিন্তু মেঘ কি আমাদের কথা শোনে বলো। তো আমরা এখানে কিছুক্ষণ সবাই ঘোরাঘুরি করছিলাম, মানুষজনও দেখছিলাম, অনেক মানুষজন দেখলাম, অনেক রকমের মানুষ দেখলাম। আর আমরা যতজন মিলে এসেছিলাম কিছুজন এখানে ভিডিও শ্যুট করছিলাম, ফটো তুলছিলাম। তো ক্যামেরাম্যানেরা এখানে কি বলবো, পিছনে পিছনে আসছে, দিদি ভাই একটা ফটো তুলো, দিদি ভাই একটা ফটো তুলো, খুব ভালো লাগবে। কিন্তু আগের বছর আমরা অনেক, আগের বছর নয় সরি, দু হাজার আঠারো সালে আমরা অনেক ফটো উঠেছিলাম। এই ফটো ওঠার ঝামেলা নিয়ে মানে ব্যাপার নিয়ে একটু ঝামেলা হয়েছিল, মানে একরকম কথা বলে একরকম ফটো তুলে দেয় আর কি। একটা ফটো তুলতে বললে তখন তিন চারটা তুলে দেবে, তখন ওদেরকে টাকা দিতে হবে, এরকম ব্যাপার। তার জন্য না আমাদের ফোনেই ঠিক আছে, প্রয়োজন হলে ফোন থেকে ছবিগুলো দোকান থেকে এডিট করে বের করে নেওয়া হবে, তাও ভালো, এরকম ঝামেলায় না যাওয়াই ভালো। তার জন্য আমরা ওখানে কোনো ক্যামেরাতে ছবি উঠিনি। আর মেঘের অবস্থা খুব খারাপ ছিল, তার জন্য ঘোড়া টোড়ার পিঠেও চাপা হয়নি, নইলে বাচ্চাগুলোকে হয়তো চাপানো হতো। আর এখানে বিভিন্ন ধরনের গাড়ি ছিল। যারা এখানে এসেছো বেশিরভাগ মানুষই এখানে এসেছো, তো আমরাই হয়তো অনেকদিন পরে এলাম। তো সবাই জানো এখানের ব্যাপারটা কীরকম, কতটা সুন্দর। আমরা তো প্রত্যন্ত গ্রামে থাকি, গ্রামের থেকে এখানের ভিউটা কতটা আলাদা, মানে এখানে এলে মন টন ভরে যাবে। মানে আমরা যে এসেছি মন তো ভরেই নি সত্যি কথা বলতে। এক বাড়িতে ফিরে আসার পরে আমরা আবার চিন্তা ভাবনা করলাম যে এখানে আমরা আবার যাব। তো তোমাদের দাদাভাই একটু ভ্লগ তোলার জন্য চারিদিকটা তুলে নিল, আর আমরা তখন একটু ঘোরাঘুরি করছিলাম। আর এই যে মামনি দিদিভাই, প্রশান্ত দাদাভাই, ওরাও ভিডিও বানাচ্ছে, আমরা দুজনেই ভিডিও বানাচ্ছিলাম যে যখন সুবিধা। আর এই যে আমার মেয়ে আর মাকে নিয়ে এসেছিলাম, ধরো নতুন জায়গা, এখানে জলের ব্যাপার, অনেক সময় আমরা হয়তো ভিডিও ব্যস্ত হয়ে গেলাম, বাচ্চা মেয়ে এই যে কোনো দিকে হয়তো চলে যেতেই পারে, ওদের মন কি বলো, তার জন্য মাকে নিয়ে এসেছিলাম সবসময় মেয়েকে চোখে চোখে রাখার জন্য। হয়তো আমরা যদি কোনো কারণে অন্যমনস্ক হয়ে যাই, যদি কোনো দিকে চলে যাই, হতেই তো পারে বলো, বুঝতেই তো পারছো সব কিছু বাচ্চাদের মন। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন রকম মানসিকতা। আমরা অনেকক্ষণ ধরেই এখানে ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও বানালাম, ব্লগ বানালাম। তো স্নানের ব্যাপারটার জন্য মনটা একটু খারাপ লাগছিল, মনে হচ্ছিলো এখানে সকালে এলে খুবই ভালো হতো। সবাই এটাই ভাবছে এখানে যতজন ছিলাম, আসলে আমাদের সব কিছু জানা ছিল না বলে এই ভুলটা আমাদের হলো। তো দেখো চারিদিকে কত ঘোড়া আর বা চারিদিকের ভিউটা কত প্রচণ্ড, কিন্তু মেঘ ধরেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। কিন্তু একটা মানুষও না নিজের জায়গার থেকে সরেনি, যে যার জায়গায় যে যার মতো করে আছে। মানে এই অসাধারণ দৃশ্য ছেড়ে কারো মনে হয়নি যে ফিরে চলে যায়। আর সবাই এখানে যারা বেড়াতে এসেছে, কেউ দুদিনের জন্য, কেউ একদিনের জন্য, তার জন্য সময় নষ্ট না করে সব এখানেই আছে। তো দেখো কিভাবে জলটা আসছে, এখানটা জলটা এতটা কাদার পরিমাণ হয়ে গেছে। আর সকালে কিন্তু জলটা খুব ভালো ছিল। সকালে আমরা সেই মোহনায় গিয়েছিলাম, দীঘাতে মোহনা বলে একটা জায়গা আছে যেখানে মাছ ধরা হয়। আমরা মোহনায় গিয়েছিলাম, দেখছি অনেক অনেক নৌকাতে প্রচুর প্রচুর মাছ ধরা হচ্ছে আর বড় বড় লরি বোঝাই করা হচ্ছে। সেখানে মাছের প্রচুর গন্ধ, মাছের গন্ধ তো বুঝতেই পারছো। আর সেই মোহনায় অনেক দোকানপাতি ছিল, চারিদিকে বিক্রি বাটা হচ্ছিল। তো সেখানে দেখলাম বিভিন্ন ধরনের মাছ। তোমরা যদি মাছের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবো, যদি পারি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আমি যেই চ্যানেলে মাছের ভিডিওটা আপলোড করেছি। সূর্য ওঠার একটা দৃশ্য এখানে মানে খুব ভাইরাল, তোমরা তো সবাই জানো যে সমুদ্রের সেই দিকে এক প্রান্তে সূর্য ওঠে, দেখতে দৃশ্যটা খুব সুন্দর লাগে। তো আমাদের এখানে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, আমাদের এখানে আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তার জন্য আমাদের আর সূর্য ওঠাটা দেখা হয়নি। অনেকেরই ইচ্ছা ছিল যে একটু সূর্য ওঠা দেখব, কিন্তু হয়নি একটু কিছু কারণে। বাসে একজনের একটু শরীর খারাপ লাগার জন্য কিছু কিছু জায়গায় অনেকক্ষণ সময় আমাদেরকে দাঁড়াতে হয়েছিল বাস স্টপ করে, তার জন্য আমরা ওই দৃশ্যটা দেখতে পেলাম না। সে কোনো ব্যাপার না, আগের বছর দেখেছি, আর আর না ভাগ্যে না থাকলে যা হয় সেটাই আর কি। তো তোমাদেরকে তো বললাম এইখানে জলের অবস্থাটা, জলের অবস্থাটা মনে হচ্ছে যেমন কাদা জল কেউ গুলেছে সেরকম। সকালে তো বললাম সকালে একদম পরিষ্কার জল ছিল, আমরা সেই মোহনার দিকে দেখে এলাম। তো এখানে এসে দেখছি জলটা পুরো একদম কাদার মতো হয়ে গেছে, কেননা এখানে তো অসংখ্য মানুষ রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে, হাজারেরও হয়তো বেশি হতে পারে। প্রত্যেক মানুষ লাফা লাফা ঝাপা মানে এমনভাবে ঝাপাঝাপি করছে, জলের অবস্থা তো খুব খারাপ। তাও কিন্তু কেউ আনন্দ করতে ছাড়ে না। আমাদের সাথেও দুজন বাচ্চা এসেছিলো, তারাও ওই দূরে। তা বলে পুরো জলটা এরকম ভেবো না যে সমুদ্রের জল কেউ কি এত কাদা করে দিতে পারে। তো যে দিকটাতে মানুষ স্নান করছে, ঝাপাঝাপি করছে, এই সামনের দিকটার জলটার অবস্থা খারাপ, বাকির দিকের জল যেমন তেমনই আছে, ঠিক আছে। এটা তো সম্ভব নয় যে সমুদ্রের জল ঘেঁটে মানুষ কাদা করে দেবে, এরকম কোনো ব্যাপার নয়। আমি যেটা চোখের সামনে দেখলাম সেটাই তোমাদেরকে বললাম। যাই হোক, যে সকল বন্ধুরা আমাদের এই L E A official চ্যানেলে নতুন রয়েছে, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আশা রাখবো আমাদের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। অনেক জায়গায় ঘোরার পরে অবশেষে এখন আমরা এসে পৌঁছেছি ওল্ড দীঘা। চলো বন্ধুরা, আজকে ওল্ড দীঘা নিয়ে তোমাদের কিছু বলি। ওল্ড দীঘাটা পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় সৈকত শহর। এটা অবস্থিত পূর্ব মেদিনীপুরে, যা তার শান্ত এবং বিস্তৃত বালুকাময় সৈকত, কাসুরিয়ানা গাছের সারি এবং সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য বিখ্যাত। এটি দীঘা সমুদ্র সৈকতের একটি অংশ এবং এখানে মূলত পুরনো দিনের একটি আকর্ষণ রয়েছে। এই অঞ্চলটি মূলত শান্ত প্রকৃতির জন্য পরিচিত, যেখানে পর্যটকরা ক্যাজুয়াল হাঁটা চলার জন্য সমুদ্রের ধারে কাসুরিনা গাছের সারি উপভোগ করতে পারেন। আর আমরা এখন যেখানে আছি, এই যে ওল্ড দীঘা, এই ওল্ড দীঘার মূল আকর্ষণটা চলো আজকে তোমাদেরকে একটু বলি, আমি যতটা জানি।
ওল্ড দীঘার সৈকত অনেক প্রশস্ত এবং এখানে প্রায় সাত কিলোমিটার দীর্ঘ অগভীর বালুকাময় বালি রয়েছে, যেখানে মৃদু ঢেউ দেখা যায়। তোমরা তো দেখতেই পাচ্ছ জলের ঢেউগুলো কেমন, কতটা সুন্দর লাগছে। যখন আসছে তখন অনেক মানুষ অনেক ধরনের ছবি উঠছে। আর এখানে রয়েছে কাসুয়ারিনা গাছের সারি। সৈকতের পাশে কাসুয়ারিনা গাছ লাগানো হয়েছে, যা এই সমুদ্রের তীরবর্তী ধারগুলোতে একটু সৌন্দর্যটা বাড়ায় এবং উপকূলের ক্ষয় রোধ করতে সাহায্য করে। আর এখানের পরিবেশটা অসাধারণ, মানে খুব একটা শান্ত পরিবেশ। এত মানুষজন আছে, এত হই হুল্লোড় হচ্ছে, তাও কেমন এখানে একটা শান্তি লাগে, কেমন একটা শান্ত শান্ত ভাব। নতুন দীঘার তুলনায় এই যে ওল্ড দীঘা অনেক বেশি শান্ত এবং আরামদায়ক একটা পরিবেশ। আর আমরা এই যে এসেছি, এটা কোনো সিজন নয়, কোনো কিচ্ছু না, তো আমরা এমনি এসেছি একটা সময়ে, একটা দিন ঠিক করে। তো এসে দেখছি এখানে এত মানুষ প্রতিদিন আসা যাওয়া করে, আমি তো দেখে অবাক। তো এমনি সিজনে যদি এত মানুষজন আসে, তাহলে কোনো সিজনের সময় এখানে কত মানুষ হয়। তো আমরা একজন মানুষকে জিজ্ঞাসা করছিলাম, এখানে তিনশো পঁয়ষট্টি দিনেই এরকম মানুষ আসা যাওয়া করে, প্রচুর প্রচুর ভিড় থাকে মানুষের। আর এখানের এই সমুদ্রটাকে ঘিরেই না এখানে মানুষের জীবনযাত্রা, বেশিরভাগ মানুষের এই সমুদ্রকে ঘিরেই জীবনযাত্রাটা নির্বাহ করে আর কি। যেমন দেখো এখানে কারাও ফটো তুলছে না, এটা তাদের জীবিকা হয়ে গে তাদের কাজ হয়ে গেছে। আর যারা ঘোড়া নিয়ে এসছে সেটা তাদের কাজ হয়ে গেছে। আমার যেটা মনে হচ্ছে সেটাই বলছি, কেননা আমি তো দেখতে পাচ্ছি যারা ব্যবসা করছে, যার যেমন দোকান সেরকম ব্যবসায় তাদের এটা মানে সারা জীবনের কাজ হয়ে গেছে, মানে কিছুক্ষণের জন্য নয়, কিছু দিনের জন্য নয়। যেমন কোনো কোনো জায়গায় মানুষ বছরে একবার বেড়াতে যায়, তো সেখানে কিছু দিনের জন্য ব্যবসা মানুষ করে। তো এখানে মানুষের এই সমুদ্রকে ঘিরেই অনেক আশা ভরসা রয়েছে। সত্যি খুব ভালো একটা দিক। আর এখানে যারা বেড়াতে আসে, যেমন আমরা, আমরাও তো এখানে নতুন বেড়াতে এসেছি, এখানে আমাদের বিভিন্ন ধরনের জিনিসের প্রয়োজন হবে, সেগুলো আমরা এখান থেকেই কিনে নিচ্ছি। তো তেমনই আমাদের মতো সবাই তো এখান থেকেই কেনাকাটা করছে, তাহলে এখানে মানুষের ব্যবসাটাও খুব ভালোই হচ্ছে দেখে মনে হচ্ছে। সত্যি মনে হচ্ছে যদি এর ধারে পাশে বাড়ি হতো আমরা মাঝে মধ্যে এসে ঘুরে যেতাম, কতই ভালো লাগছে। আর তোমাদের দাদা ভাই তো ক্যামেরা করেই যাচ্ছে, আর আমরা ওইদিকে একটু সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম, চারিদিকে দেখছিলাম কত মানুষ কত ধরনের ভেগভঙ্গি করছে, সব দেখা হচ্ছে আর কি বলবো। তো খুব ভালো লাগলো এখানে এসে, চেষ্টা করবো আবার এখানে আসার। আমরা তো বাড়ি ফিরে এসে মনস্থির করেছি, পুরো জায়গা তো রোদ গরমের জন্য ঘুরতে পারলাম না, প্রচণ্ড রোদ গরমের তাপমাত্রা, তার জন্য আমরা ভেবেছি আমরা আরও একবার এখানে আসবো ঘুরতে, যে যেই জায়গাগুলো আমাদের ঘোরা হয়নি। এখানে এখনও অনেক জায়গা রয়েছে, সব জায়গা আমাদের ঘুরে দেখা হয়নি। তো চলো এখানে কি কি জায়গা রয়েছে আমি যেগুলো জানি এখানে আমি তোমাদের কিছু জায়গাগুলো বলি, আর আমরা যেই জায়গাগুলো ঘুরেছি সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। আর এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, খুব ভয় করছিল প্রথম প্রথম, আর নামতেই চাইছিল না কোল থেকে। তারপরে আমি বললাম চলো, যখনই ঢেউ আসবে আমরা ছুটে পালিয়ে আসবে, তাহলে আমাদেরকে ধরতে পারবে না, একটু ভয় করছিল। আর তার আগে আমরা এখানে আসার পরে কিছু শর্টস ভিডিও বানিয়ে নিলাম আমার ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আরও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু মেঘটার অবস্থা খুব খারাপ ছিল বলে আমরা বেশি ভিডিও বানাতে পারিনি। খুব তাড়াতাড়ির মধ্যেই কিছু ভিডিও বানিয়ে আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য বেরিয়ে যেতে হয়েছিল। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম চলো না এই ঘোড়াটার কাছে একটু ভিডিও তুলে নিই, খুব ভালো লাগছিল। এখানে এই দীঘাতে প্রায় ষোলোটার মতো ঘোরার জায়গা রয়েছে আর কি, বিখ্যাত বিখ্যাত জায়গা। ষোলোটার মধ্যে আমরা মোটেই পাঁচটা জায়গায় ঘুরেছি, এখনও এগারোটা জায়গা বাকি আছে। তো ভেবেছি আর একবার এসে বাকি জায়গাগুলো ঘুরে দেখবো যেগুলো পছন্দ মতো। অনেক জায়গায় পছন্দের মতো ছিল, কিন্তু সময়ের জন্য আর রোদ গরমের জন্য আর ইচ্ছে হলো না। না সত্যি বলতে এবারে না আমাদের হাতে সময় একটু ছিল, বেশ খুব বেশি না হলেও সময় ছিল, আরও ঘোরা যেত কিছু জায়গা, দু একটা জায়গা, কিন্তু ঘুরতে পারলাম না। মেঘের অবস্থা দুপুর চারটার থেকে খুব খারাপ হয়ে গেছিলো। তো এখানে ভিডিও বানাতে বানাতে প্রচুর মেঘ ধরে, তো তাড়াতাড়ি করে আমরা যেখানে আমরা আছি রুমের দিকে যাচ্ছি। এই যে দেখো, আর এই জায়গাটায় প্রচুর দোকানদানিও বসে আছে। আর এখানে আমার মেয়েরা কিছু কেনাকাটা করে নিল, আর সেই দিকে আমরা ভিডিও বানাচ্ছিলাম। তো প্রচুর মেঘ ধরেছে বলে সবাই তাড়াহুড়ো করছে, বলছে তাড়াতাড়ি রুমের মধ্যে যেতে হবে। তো তার জন্য এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। বেরিয়ে যেতে যেতে চারিদিকে নানা ধরনের খাবার রয়েছে, মনে হচ্ছে কিনি, কিন্তু এই যে বললাম না প্রচুর মেঘ ধরেছে, দেখো কিন্তু তাও মানুষের ভিড় কিন্তু এখানে কমেনি। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে ভালো মন্দ খারাপ বিভিন্ন ধরনের অনেক কথা বললাম, আমার যেটা ভালো লেগেছে সেটা বললাম। তো এখানে পেয়ারা বিক্রি হচ্ছিল, আর এই পেয়ারাগুলো না মশলা দিয়ে দিলে টেস্টি প্রচুর, আমার ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তো তার জন্য ভাবলাম যতই মেঘ ধরুক এগুলো একটু নিয়ে যাই, তারপরে খেয়ে খেয়ে যাব, খুব ভালো লাগছিল, তার জন্য এখানে কিনে নিলাম। আর মেঘের অবস্থা তো খুব খারাপ। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করলাম না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। যদি ভুল কোনো কথা বলে থাকি ক্ষমা করে দিও, আর তোমাদের মতামতটা জানিও জায়গাটা তোমাদের কেমন লাগে, যারা এখানে এসেছো আর যারা এখনও আসোনি তোমরা অবশ্যই এখানে ঘুরে যেও, মন মানসিকতাটা ভালো থাকবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।